সবচেয়ে বড় ভুল বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররা আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কাজটাকে কম গুরুত্ব দেই, আর যে কাজগুলো কম গুরুত্বপূর্ণ সেগুলোকে বেশি গুরুত্ব দেই। এই জন্য আমরা ফেল করি। ইউটিউব সহজ, কিন্তু আমরা এটাকে কঠিন বানিয়ে ফেলেছি। Editing, camera quality, music, graphics, thumbnail এসব কিছু সেকেন্ডারি। সব থেকে মেইন ফ্যাক্ট হচ্ছে আপনি কি বলছেন এবং কিভাবে বলছেন। এরকম অনেক চ্যানেল আছে যেগুলোতে কোনো এডিটিং নাই, হাই কোয়ালিটি ভিডিও নাই, তারপরেও মিলিয়ন মিলিয়ন ভিউজ। এই লোক তো ঠিকভাবে ক্যামেরাটাও সেট করে না, না আছে কোনো থাম্বনেইল, না আছে কোনো লাইটিং, প্রত্যেকটা ভিডিও কত বড় বড়, তারপরে ভিউজের কোনো অভাব নাই, প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখ ভিউজ। তাহলে কি বুঝলেন? আপনার কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা জরুরি, বাকি সব কিছুরও প্রয়োজন আছে, তবে সেটা পরের ধাপে। মানুষের এখন ইউটিউবে অথেন্টিক ভিডিও দেখতে ভালো লাগে, হাই ক্লাস এডিটিং ভিডিও দেখতে দেখতে মানুষ বোরিং হয়ে গেছে। এরকম অনেক উদাহরণ আছে যে চ্যানেলগুলোতে কোনো প্রকার এডিটিং নাই, তারপরে সেগুলা দীর্ঘদিন ধরে চলছে, শুধুমাত্র কথার উপর নির্ভর করে চ্যানেল চলে। এখান থেকে বোঝা যায় এডিটিং, লাইটিং ছাড়াও ভিডিও চলে, বরং মানুষ তাদেরকেই বেশি পছন্দ করে যারা রিয়েল বিষয়গুলো দেখায়। যেমন ধরেন blog channel, education channel, podcast channel, এগুলা শুধু কথার উপরেই চলে। সাধারণত যে ক্যাটাগরির ভিডিওগুলোতে প্রচুর পরিমাণ এডিটিং করা হয় সেই ক্যাটাগরির ভিডিওগুলোও এডিটিং ছাড়া চলে, হাই রেজুলেশন ভিডিও ছাড়াও চলে। কিছু কিছু সময় স্টুডিও সেট আপ ভিডিওর চেয়েও ন্যাচারাল প্লেসে করা ভিডিওগুলো বেশি ভালো লাগে। এরকম অনেক ভিডিও আছে যেগুলো এডিটিং ছাড়াও ভালো লাগে, ভিউজ সব জায়গাতেই আছে, প্রয়োজন শুধু ভয় আর অলসতা বাদ দিয়ে ভিডিও বানানো স্টার্ট করা। একটা জিনিস এখানে খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ভিডিও এক একটা আইডিয়া, এক একটা কনসেপ্ট। আপনার আইডিয়া যদি ভালো হয়, কনসেপ্ট যদি ভালো হয়, তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। ইউটিউব হচ্ছে একটা মার্কেট প্লেস, সেখানে ভিডিও আপনার প্রোডাক্ট, আপনার প্রোডাক্ট ইউনিক হতে হবে, ব্যাস এতটুকুই। নব্বই পার্সেন্ট মানুষ ইউটিউব শুরু করার পরে কাজ বন্ধ করে দেয়, কারণ তারা যতটুকু আশা নিয়ে আসে তত ভিউজ পায় না, যার কারণে তারা ডিমোটিভেটেড হয়ে কাজ করা বন্ধ করে দেয়। অনেকেই বলে আমি তিন মাস ধরে কাজ করছি, ছয় মাস ধরে কাজ করছি, তারপরেও তেমন কোনো ভিউজ নাই। তাদের উদ্দেশ্যে বলবো, প্রত্যেক দিন একই ধরনের ভিডিও বানানো আর প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে উন্নতি করা, ভিডিওর মান উন্নয়ন করা কিন্তু এক জিনিস নয়। ধারাবাহিকতা খুব ভালো জিনিস, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট ছাড়া যে ধারাবাহিকতা সেটাকে বলে গাধার খাটুনি। দেখেন, একটা ভিডিও বানাতে কি কি লাগে: idea, research, recording, shooting, editing, thumbnail, title সহ আপলোডের জন্য যা যা দরকার সব কিছু। এই সকল বিষয়ে আস্তে আস্তে উন্নতি না করে লাগাতার শুধু ভিডিও বানানোর মধ্যে কোনো সফলতা নাই। ভিডিওর উন্নতি না করে ছয় মাস বা এক বছর পরে বলবেন ইউটিউব হলো ভাগ্যের খেলা, তাহলে তো হবে না। প্রত্যেকটা ভিডিও যেন তার আগের ভিডিওটার থেকে ভালো হয় সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। অর্থাৎ ভালো হওয়ার প্রকৃত অর্থ হচ্ছে যে বিষয়টা আপনার কাজে লাগছে না সেটাকে বাদ দিতে হবে, আর যেটা কাজে লাগছে সেটাকে আরও বেশি বেশি করতে হবে।
আপনাকে কোনটা ধরতে হবে এবং কোনটা ছাড়তে হবে এই বিষয়ে সব সময় ব্রেন খাটাতে হবে। আর একটা কথা মানতে হবে যে এটা কোনো সিনেমা নাটক ইন্ডাস্ট্রি নয় যে আপনি কারো সুপারিশ নিয়ে, আশীর্বাদ নিয়ে, মামা খালুর জোরে অথবা অদৃশ্য শক্তির মাধ্যমে ভাইরাল হয়ে যাবেন। এখানে কারো কোনো তদবির চলে না। ইউটিউবের জন্য সবাই সমান। আপনি যদি ইউটিউবকে ভালো কন্টেন্ট দেন তাহলে ইউটিউব আপনাকে ভিউজ এনে দিবে। পৃথিবীর যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ছিল তাদের সবারই একদিন জিরো সাবস্ক্রাইবার এবং জিরো ভিউজ ছিল, সেখান থেকেই তারা এগিয়ে এসেছে। আপনার অনেক বড় ভিডিও বানানোর দরকার নাই, ছোট ভিডিও দিয়েও বড় হওয়া যায়। অনেকেই বলেন আমি রিল বানাতে পারি, শর্টস বানাতে পারি, কিন্তু লং ভিডিও বানাতে পারি না। কে বলছে আপনাকে লং ভিডিও বানাতে হবে? আপনি পাঁচ মিনিটের পাঁচটা শর্ট বানান, তারপর সেটাকে জোড়া দেন, তাহলে একটা পাঁচ মিনিটের ভিডিও হয়ে যায়। ছোট ভিডিওর চ্যানেলও চলে, আবার বড় ভিডিওর চ্যানেলও চলে। এডিটিং করা ভিডিও চলে, এডিটিং ছাড়া ভিডিও চলে, স্টুডিওতে শ্যুট করা ভিডিও চলে, আবার আমার মতো এরকম একটা রুম লাইট আর একটা রিং লাইট আর নিজের মোবাইলটা দিয়ে শ্যুট করা ভিডিও চলে। এখানে মূল বিষয় হলো আপনার কথা, আপনি কি বলছেন এবং কিভাবে বলছেন, আপনার কন্টেন্ট এবং আপনার প্রেজেন্টেশন। এখন চলুন একবার দেখি ইউটিউবের পাওয়ার কত বেশি। বর্তমানে মানুষ সব থেকে বেশি সময় ধরে ভিডিও দেখে ইউটিউবে। আগে টিভি চ্যানেলগুলোর খবর মানুষ দেখতো, বিশ্বাস করতো, কিন্তু বর্তমানে টিভি চ্যানেলগুলোর খবর মানুষ দেখতে চায় না, বিশ্বাস করতে চায় না। তার চেয়ে বরং ইউটিউবের নিউজ চ্যানেলগুলোর নিউজই বেশি দেখে। ধীরে ধীরে দেখা যাচ্ছে বড় বড় ট্যালেন্টেড ব্যক্তিরা ইউটিউবে আসছে। আর জে কিবরিয়া, সাইফোর্স একাডেমি, সাইফুর রহমান সহ আরও অনেক মিলিয়নিয়ার বিলিয়নিয়ার ব্যবসায়ীরা। তার মানে কি ইউটিউবে অবশ্যই ভালো কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছে, যার কারণে বড় বড় ব্যক্তিরা ইউটিউবের দিকে ঝুঁকছে। আগে চলতো ফিজিক্যাল অ্যাসেট, এখন চলে ডিজিটাল অ্যাসেট। এই ভিডিওটা আপনি এতক্ষণ পর্যন্ত দেখছেন, তার মানে আপনি ইউটিউব নিয়ে কতটা সিরিয়াস সেটা আমি বুঝতে পারছি, কারণ টাইম পাস করা ব্যক্তিরা কখনো ভিডিও শেষ পর্যন্ত দেখতে পারে না। যদি আপনারও চ্যানেল স্টার্ট করার ইচ্ছা থাকে অথবা অলরেডি স্টার্ট করেছেন, এখন গ্রো করতে চাচ্ছেন এবং ইনকাম করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে মনিটাইজেশন ব্লু প্রিন্ট নামের প্লে লিস্টটাকে অবশ্যই দেখে নেবেন প্রত্যেকটা ভিডিও, কারণ ওই ভিডিওগুলোতে আমি দেখিয়েছি কিভাবে শূন্য থেকে চ্যানেল মনিটাইজ করে ইনকাম করবেন। সুতরাং ভিডিওগুলোকে অবশ্যই দেখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে ওই ভিডিওতে।